24-এর আপডেট একটা গাড়ি নিয়ে এসেছি BMW company, যেটা বাচ্চা একদম ঘরে বসে চালাতে পারবে। আর এটা ঘরে বাইরে মাটিতে টাইসে ফ্লোর সবই চালাতে পারবেন। দুদিকে ডোর খুলবে, আবার লেদারের সিট। বাচ্চা আপনি যত দূরে দুস্থান করে ভাঙতে পারবেন। এটা অনেক স্প্রিং ক্যাটাগরি গাড়ি, BMW company, অস্থির একটা গাড়ি। এটা আপনার পিছনে আপনার স্প্রিং আছে, তাছাড়া সামনে স্প্রিং আছে। বাচ্চা ভাঙার কোনো ভয় নেই, একদম অরিজিনাল গাড়ি, যে কালার সেম ডোকো পেন কালার, কোয়ালিটি ভাই অনেক সুন্দর। এটা আবার সিট বেল্ট আছে, বাচ্চা বড় বলে সিট বেল্ট দেওয়া আছে, আবার রিমোট আছে। বাচ্চা যদি ছোট হয়ে চালাবে রিমোটও চালাতে পারবেন। দুদিকে লুকিং গ্লাস আছে, এটা মুভ করা যায়। গাড়ির সাউন্ডটা দেখেন, একদম মাথা নষ্ট একটা সাউন্ড। অরিজিনাল গাড়ি যেরকম sound same to same sound. এটা আবার সাউন্ড আপনি কমানো বাড়ানো যাবে। এটা আবার হর্ন আছে, মিউজিক আছে। বাচ্চা এক জায়গায় বসে দিবেন, বাচ্চা এক জায়গায় বসে আপনি গান টান শুনতে পারবে। আর এটা সুইং আছে, এই দেন বসে এক জায়গায় বসে আপনি সুইং করবে। সুইং এর ব্যবস্থা আছে, কোয়ালিটিটা অনেক ভালো। আর সিটটা লেদারের। এটা আপনি 1 বছর বাচ্চা থেকে সর্বনিম্ন আপনার 10 বছর 12 বছর বাচ্চা অনায়াসে বসতে পারবে। কোয়ালিটিটা অনেক বেস্ট। যদি আবার ডোরগুলো ওপেন করা যায়, আবার লাগানো যায়। আর এটা আপনার 100% রাবারের চাকা। বাচ্চা আপনি যত জোরে ফেলা দিবে ভাঙার ভয় নেই। অনেক হেভি ক্যাটাগরি একটা গাড়ি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার 25,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র আপনার 24,000 টাকা। 24,000 টাকা হলে এত সুন্দর একটা গাড়ি পেয়েছেন BMW company. Colour আছে দুইটা, একটা হলো ব্লু কালার, একটা হলো রেড কালার। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আগে 500 কি 1000 টাকা দিবেন, মাল হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। এটা কিন্তু 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে।